হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আর হ্যাঁ, থাম্বনেলে তোমরা একদম ঠিক দেখেছো, মানে অনির্বাণ আর মনোজিৎ দা দুজনে FAKE ভিডিও বানায়, আর FAKE ভিডিও আমরা বানাচ্ছি দীর্ঘ তিন বছর ধরে, আর তিন বছর ধরেই তোমাদের FAKE video, FAKE কন্টেন্ট দিচ্ছি। মনোজিৎ দার যত ভিডিও তিন বছর হয়েছে অলমোস্ট পাঁচ লাখ লোক দেখেছে, পাঁচ লাখের বেশি, পাঁচ লাখের বেশি লোক দেখে ফেলেছে। আর পাঁচ লাখের বেশি লোকজন আমরা এতদিন তিন বছর ধরে FAKE ভিডিও প্রডিউস করছি। মানে এটা আমার কথা না, এটা মনোজিৎ দা লাস্ট ভিডিওতে এক মানে কিছু ভদ্রলোক কমেন্ট করেছে আমি FAKE ভিডিও বানাচ্ছি, কি বলবে?
এ প্রসঙ্গে যেটা বলার, প্রথমেই আপনাদেরকে অনেক অভিনন্দন জানাই যে লাস্ট আমাদের যে অফারের ভিডিওটা এসেছিল আপনারা খুব ভালোভাবে সেটা অ্যাকসেপ্ট করেছেন। দেখুন, সব কিছুরই পজিটিভ নেগেটিভ দুটোই থাকে। আমরা পজিটিভ দিকটাকে এতদিন ধরে তিন বছর ধরে দেখে আসছিলাম, কিন্তু একটা ভিডিওতে এত বেশি নেগেটিভিটি যেটা আমাদের মনকে খুব নাড়া দিয়েছে। তো এ সেই জন্যই আজকে দুজন পাশাপাশি বসে আপনাদের সামনে, তা নাহলে একজন ক্যামেরার সামনে একজন পিছনে থাকে। এতদিন আপনারা এটাই দেখেছেন, কিন্তু বিশেষ কারণ ছাড়া কখনোই ক্যামেরার পিছনের লোককে সামনে আসতে আপনারা দেখেননি, যেমনটা ও আমার পাশে বসে আছে এখন আপনারা দেখছেন।
হুম
সেটা একদমই সত্যি। আপনাদের কথার সূত্র ধরেই বলছি যে অনির্বাণ যেটা বলল যে আমরা তিন বছর ধরে FAKE ভিডিওই বানাচ্ছি, সেই FAKE ভিডিওর আপনারা দেখে দেখে অবশ্যই আনন্দ পেয়েছেন এবং কেউ কেউ বিরক্ত হয়ে এবারে তার প্রতিবাদ জানিয়েছেন যে আপনারা FAKE ভিডিও বানাচ্ছেন, এবং সেটা অনির্বাণকে যতটা না বলেছেন, আমাকে ডাইরেক্ট টেক্সট করে বলেছেন যে আমরা FAKE ভিডিও বানাচ্ছি। তো আপনাদের আরেকবার এই ভিডিওতে অভিনন্দন এই FAKE ভিডিওটা দেখার জন্য।
আজকে আমি যাতে ভুলে না যাই আমি একদম অনেক কিছু লিখে এনেছি, কারণ এইগুলো কিন্তু আমার কথা না, এগুলো হচ্ছে গত পঁচাশি টাকার যে ভিডিওটা, মানে আজ থেকে দু সপ্তাহ আগে, দু সপ্তাহ আগে ভিডিওটা দিয়েছিলাম। তো সেই সেই ভিডিওতে মানে আমি বলবো না যে সবাই এই ধরনের কথাবার্তা বলেছে, মানে কেউ কেউ হয়তো মানে দুঃখ দুর্দশা থেকে বলেছে, কেউ কেউ মানে কী জন্য বলেছে তার নিজেরও কোনো আইডিয়া নেই, আর কেউ কেউ বলেছে অনুপ্রাণিত হয়ে বা অনুগামী হয়ে বলেছে, এটা আমার ধারণা।
সাত তারিখ
এখানে আমি মনোজিৎ দা একটা কথা মানে বলতে চাই, কেউ কেউ অনির্বাণের ভিডিও, কোট আন কোট অনির্বাণের ভিডিও, অনির্বাণের ভিডিওর একটা অফার, সেটা তো দু সপ্তাহ পরে গেলেও গাছ পাবো, এই জিনিসটা ভেবে ফেলেছে যে দু সপ্তাহ পরে গেল অনির্বাণের কাছে গাছ পাবো, অনির্বাণ ভিডিও করেছে তো ও গাছ ওর কাছে থাকবে, এই জিনিসটা কিন্তু অনেকে ভেবে ফেলেছিল এই পঁচাশি টাকার অফারের ভিডিওটাতে। তো সেই ব্যাপারে মনোজিৎ দাকে আমি বলতাম, মনোজিৎ দা কতক্ষণের মধ্যে তোমার যা স্টক ছিল আউট অফ স্টক হয়েছে তুমি বলো।
প্রথম কথা হচ্ছে সাত তারিখে তোমার ভিডিওটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবার কাছে পৌঁছেছে।
তার পরের দুদিন অর্থাৎ সাত তারিখ, আট তারিখ এবং ন তারিখ, এই সময়ের মধ্যে সেভেন্টি ফাইভ পারসেন্ট বুক হয়ে গেছিলো। তারপরের যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গাছ ছিল, যেটা নিয়ে সবচেয়ে বেশি সমস্যা তৈরি হয়েছে, সেই টোয়েন্টি পার্সেন্ট গাছের বুকিং আমি বন্ধ রেখেছিলাম। আমি চার দিন কলকাতায় ছিলাম না বলে। সেই সময় যারা যোগাযোগ করেছিলেন, যারা তার আগে যোগাযোগ করেছিলেন, অনেককে আমি টাকা ফেরতও পাঠিয়েছি। যারা এই ভিডিও দেখছেন এবং টাকা ফেরত পেয়েছেন তারা বলতে পারবেন যে মনোজিৎ বেড়াতে গেছিলো, সেই সময় যারা বুকিংয়ের টাকা পাঠিয়েছে মনোজিৎ তাদের টাকা ফেরত দিয়েছে। এবং সেইভাবেই মনোজিৎ বলেছে যে মনোজিৎ শুক্রবার বাড়ি ফিরবে। ডেটটা অবশ্যই আপনাদের কাছে জানা থাকা উচিত। মনোজিৎ শুক্রবার বাড়ি ফিরবে, তারপরে আপডেট হবে। হবে মানে যেহেতু মনোজিতের কাছে, আমার কাছে মানে এটা একটা অভাবনীয় ব্যাপার যে একটা ভিডিওতে প্রায় চার হাজার মানুষ আমাকে কল করছেন।
এইটাই।
অনেকের ফোন আমি অ্যাটেন্ড করতে পারছি না, অনেকের ফোন অ্যাটেন্ড করে পেমেন্ট স্টপ করতে বলছি, অনেকের ফোন অ্যাটেন্ড করে চার দিন পরে যোগাযোগ করতে বলছি।
হুম
এর পেছনে কারণটা এটা নয় যে আমরা FAKE ভিডিও বানাচ্ছি, এর পেছনে কারণ এটা নয় যে আমার কাছের লোককে আমি গাছ দিচ্ছি, এর কারণ এটা নয় যে আমি একটা গাছ চাইছেন বলে আপনাকে গাছ দিচ্ছি না, যে পঞ্চাশটা গাছ চাইছে তার জন্য স্টকটা তুলে রাখছি।
হুম হুম হুম
আমার এখানে দুটো গাছ পেয়েছেন এমন লোকও আছে, এই স্টকের গাছ পেয়েছেন হাতে পেয়ে গেছেন এমনও আছে, দুটো গাছ অর্ডার করেছেন এখনও গাছ দিতে পারিনি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গাছ নষ্ট হয়ে গেলে তাদের টাকাও ফেরত দিয়ে দেবো, গাছ দিতে পারবো না, তারাও ভুল বুঝবেন।
হুম।
তো ব্যাপারটা এইরকম নয়। ও আরও একটা জিনিস, আটশো চুরাশিটা মেসেজ ছিল আমার মেসেজ, আমার মেসেজ বক্সে ছিল আটশো চুরাশিটা মেসেজ ওই চার দিনের জন্য, যার হয়তো আমি হার্ডলি চারশো তিরিশটার উত্তর দিতে পেরেছি, বাকিগুলো হয়তো এখনও পড়ে আছে।
বাপরে।
তারা ভুল ভাবছেন আমাকে, আমি জানি, কিন্তু মানুষ আমি একটা। আমি প্রতিদিন রাত আটটা থেকে দশটা এই টাইমটা অর্কিড বন্ধু, আপনাদেরকে আমি অর্কিড বন্ধু বলি, যারা আমার সাথে যোগাযোগ করে উপকৃত হয়েছেন বা যারা আমার সমালোচনা করেছেন তারা সবাই আমার বন্ধু। আমি সেই সমস্ত বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা পুরো ভিডিও না দেখে শুধুমাত্র ভিডিওতে স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেখে আপনারা দিনের যে কোনো সময় ফোন করেছেন। কারোর ফোন ধরেছি, কারোর ফোন ধরিনি, অথবা কারোর ফোন ধরে বলেছি দয়া করে রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করবেন। কারণ অফিস আওয়ারে এটা যেহেতু আমার অফিস নয় বা এইটা আমার বিজনেস, এটা তো সত্যি আপনারা এরকমটাই বলেছেন, বিজনেস করেন অথচ ফোনটা ধরেন না।
হুম হুম।
কিন্তু আমি যেহেতু এই বিজনেসটা করে আমার সংসার চলে না, স্বাভাবিকভাবেই আমি অনির্বাণের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আসতে চেয়েছি, কিন্তু আমার বিজনেস বাড়াতে চাইনি।
অনির্বাণের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আসতে চেয়েছি, গ্রিন বা গ্রিনারিজ বাড়াতে চেয়েছি, অর্কিড সংক্রান্ত যে মনোপলি ছিল সেই মনোপলিটা ভেঙে দিতে চেয়েছি। কিন্তু আজকে খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, মনোপলি যারা করতেন তারা হয়তো ঠিক করতেন, তারা অর্কিড সবার কাছে আসতে দিতেন না। তার কারণটা তারা জানেন যে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। সবাই যারা রেগুলার গাছ করেন তারা গাছ করুন, আমি এখনও চাই তারা অর্কিড করুন, কিন্তু অর্কিড যারা করবেন তারা পাঁচ বছরের ধৈর্য নিয়ে তাহলে অর্কিড করতে আসুন। আমার কথাগুলো শুনতে খারাপ লাগে, কারণ আমি ডাইরেক্ট কথা বলা পছন্দ করি। আমি ভিডিও হচ্ছে বা এখানে রেকর্ডিং হচ্ছে বা আপনাদের কাছে একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বার্তা যাচ্ছে, মানে আমাকে গুছিয়ে বলতে হবে যাতে আপনারা খুশি হন। আমি সেই তথ্যে বিশ্বাস করি না। কাল থেকে আপনারা হয়তো আমার এই ভিডিও এলে আর দেখবেন না, অনির্বাণের চ্যানেলে অন্য ভিডিও দেখবেন, আমার এই ভিডিওটা দেখবেন না। কিন্তু কোন ক্ষেত থেকে এই কথাটা বলছি সেটা শুনবেন, তারপরে না হয় এরপরে ভিডিওগুলো আর দেখবেন না।
হুম
গাছ বিক্রি করাটা আমার কাছে প্রায়োরিটি ছিল না। গাছ বিক্রি আমি পঁচিশ বছর ধরে করছি না, গাছ তিন বছর ধরে বিক্রি হচ্ছে এখানে, এবং সেই গাছগুলো বিক্রি হচ্ছে তিন বছর ধরে আপনাদের কাছে যাতে পৌঁছে যায়, আপনারা সবাই যাতে অর্কিডকে ভালোবাসতে পারেন।
হুম তিন বছর আগে কি দাম ছিল অর্কিড, আর এখন কি দাম?
আমার থেকে কম দামে অর্কিড মার্কেটে আছে। আমাকে কেউ একজন বলেছেন যে মার্কেটে ষাট টাকায় অর্কিড পাওয়া যাচ্ছে, আপনি পঁচাশিতে নিচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ভাই একটু কম করুন। মনোজিৎ দাসের নার্সারি নয় এটা, এটা স্টুডিও। এই ছোট্ট জায়গায় যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বার্গেনিংয়ের জায়গাটা অবশ্যই পারচেস করতে হলে বার্গেনিং আপনি করতে পারেন, এটা একজন ক্রেতার স্বাধীনতা। কিন্তু মনোজিতের কাছে সমস্ত ফিক্সড। মনোজিৎ অলরেডি আপনাদের জন্য এটা ভেবেছে। এবছর ডিটিডিসিতে সার্ভিস দিতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয়েছে, তাই আমি স্পিড পোস্টে ছেড়েছি। স্পিড পোস্টেও মিনিমাম চার্জ হয়েছে, কেউ কেউ জানতে চেয়েছেন বিলিংয়ে আছে আপনার আশি টাকা, আপনি একশো টাকা কেন নিচ্ছেন? সেখানেও কিছু হিডেন কস্ট থাকে, এগুলো অন স্ক্রিন বলা যায় না। আপনাদের যাদের এইটা নিয়ে কুরিয়ার নিয়ে সমস্যা আছে তারা পার্সোনালি যোগাযোগ করবেন, বলে দেবো কেন কুড়ি টাকা বেশি, দশ টাকা বেশি এক একজনের। কিন্তু মনে রাখবেন, আজকের পর মনোজিৎ দাসের অফারের ভিডিও অনির্বাণের চ্যানেলে আর কখনো আসবে না। আপনারা এই মনোজিৎ দাসকে পাবেন অনির্বাণের ভিডিওতে, কিন্তু কোনোদিন অফারের ভিডিও এক্সপেক্ট করবেন না। অফার কিন্তু প্রতি বছর আসবে, বছরে একটা অফার যেমন মনোজিতের আসে সেটা আসবে। সেটা আমার এই ভাইটার মানে অনির্বাণের চ্যানেলের যারা মেম্বার, এটা মেম্বার্স অনলি হয়ে যাবে। আর অর্কিড ক্রিয়েশনের সঙ্গে যারা যুক্ত আছেন তারা পাবেন, কিন্তু ওপেন মার্কেটে আর আসবে না। মাফ করবেন, কারণ এই ভিডিওর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি বা আমি শিক্ষা নিয়েছি, আমি সবার কাছে পৌঁছাতে পারবো না।
তাই পৌঁছাতে না পারার থেকে আমার যে দুঃখটা হচ্ছে সেই দুঃখটা আমি বলে বোঝাতে পারবো না।
অনেক হুম হুম
আপনারা আবারও হয়তো অনেক কিছু লিখবেন, আমরা সেগুলো সব মাথা পেতে নেব, বাকিটুকু অনির্বাণ বলবে, অনির্বাণের কাছে।
না, আমি এখানে একটা কথাই বলবো, এটাই হয়তো অনেকে চেয়েছিল যে একটা দিন একদিন আসবে যখন আমরা এই ধরনের কিছু কথা বলবো। আর কোট আন কোট যদি আমরা সত্যি ব্যবসা করতাম বা আমরা যদি প্রচুর কামাতাম, এই কথাটা একজন লিখেছেন যে আপনারা দুজনে প্রচুর কামাচ্ছি, কোট আন কোট যদি আমরা প্রচুর কামাতাম তাহলে কিন্তু পঁচাশি টাকায় অর্কিডটা না দিয়ে সেটার দাম একশো দশ একশো কুড়ি যা খুশি একটা করতে পারতাম, কিন্তু পঁচাশি টাকায় কখনোই করতাম না। এখানে দুটো কথা বলবো, ভিডিওতে মনে হয় আমি পাঁচ থেকে ছবার বলেছি যে স্টক সীমিত, স্টক সীমিত, যে আগে আসবে সে পাবে। মনোজিৎদার এই ছোট্ট পরিসরে কিন্তু পাঁচ লাখ বা দশ লাখ গাছ এনে একটা ভরে দেওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে। আর বহুবার বহুবার আমরা একটা কথা বলেছি,
এবছর বারো হাজার গাছ ছিল, গত বছর পাঁচ হাজার গাছ ছিল অফারে, এবছর বারো হাজার গাছ ছিল।
হ্যাঁ এবার আমার মানে একটা কথা বলার আছে যে মনোজিৎদার এটা কিন্তু কোনো নার্সারি না, এটা কিন্তু বহুবার আমরা বলেছি কোনো নার্সারি না, এটা কিন্তু একটা স্টুডিও। তো স্টুডিও আর নার্সারির মধ্যে যে ডিফারেন্সটা সেটা কিন্তু বুঝতে হবে। আর একটা কথা, দু তিনজন কমেন্ট করেছে যে নার্সারিটা কোথায়, অ্যাড্রেসটা তো আপনি ঠিক করে বলছেন না। নার্সারির ব্যাপারটা একটু আগে মনোজিৎ দা ক্লিয়ার করলো, আমিও বললাম। অ্যাড্রেস অ্যাড্রেস মনে বহুবার বলা হয়েছে। প্লাস আমি একটা কথা সবসময় বলি যে ভিডিও ডেসক্রিপশান বক্সটা দেখতে, আপনি যখন ভিডিওটা চালিয়ে দেখছেন ইউটিউবে, ডেসক্রিপশান বক্স কাকে বলে সেটাও নিশ্চয়ই বুঝতে পারছেন। সে ডেসক্রিপশান বক্সে মনোজিতার নাম ধাম, কখন ফোন করা যাবে কখন ফোন করা যাবে না, পুরো পুরো ধারাপাত একদম কিন্তু লিখে দেওয়া আছে। তারপরেও আপনারা বলছেন যে এই ধরনের কথা। আর একটা কথা, বেশি লং ভিডিও আমি করব না, যেটা বলার সেটাই আমি বলে শেষ করব। সেটা হচ্ছে মনোজিৎ দা অনেক দুঃখ নিয়েই কথাটা বললো যে অফারে ভিডিও আসবে না। আর এই যে আজকে আমি আর মনোজিৎ দা বসে এক্সপ্লেনেশন দিচ্ছি, আমি খাতায় লিখে দিতে পারি, আজ পর্যন্ত কেউ এই জিনিসটা করেনি। অনেক অফারের ভিডিও অনেক জায়গায় মানে আপনারা দেখেছেন এই ধরনের কথাবার্তা অনির্বাণ বলে না। আজকে সত্যি মানে রাগ থেকে বলছি না, কষ্ট থেকে বলছি যে তিন বছর ধরে যেই ছেলে দুটো এত পরিশ্রম করলো, এত খাটলো, এতগুলো ভিডিও, এত লাখ লাখ ভিউয়ার্স, তারপরেও দাঁড়িয়ে যখন শুনতে হয় যে আমরা আমরা FAKE ভিডিও বানাচ্ছি। এবার জানি অনেকে আমাকে বলে অনির্বাণ দু একজনের কথা শুনে কেন এরকম বলছি, কিন্তু ওই দু একজনের ব্যাপারটা কি বলুন তো, দু একজন বলতে বলতে না জিনিসটা অনেক বাড়বে। আর এমন অনেকে আমাকে মেসেজ করেছে যাদের থেকে কিন্তু আমি এক্সপেক্ট করিনি। আর অনেকে খুব চালাক করতে চালাকি করেছেন যে ফেক একটা অ্যাকাউন্ট থেকে মেসেজ করি, কিন্তু যেহেতু IT student, computer নিয়ে একটু পড়াশোনা আছে, একটু জানি যে ফেক অ্যাকাউন্ট থেকে কি করে মেসেজ করতে হয়, আর সেই ফেক অ্যাকাউন্টটা অরিজিনালি কার অ্যাকাউন্ট কি করে সেটা জানতে হয়, এইটুকু মানে শিক্ষা একটুখানি পড়াশোনা করলে করে আমি পেয়ে শিখেছিলাম, তো সেখান থেকে জানি। চাইলে আমি একদম পুরো তার নাম ধাম সব কিছু পাশে স্ক্রিনে দেখিয়ে দিতে পারি, মানে কে এগুলো করেছে, কিন্তু আমি চাই না তার নির্দিষ্ট কোনো স্বার্থে এই জিনিসগুলো সে করেছে, করুক, কোনো অসুবিধা নেই। আমরা চেয়েছিলাম সবার হাতে সুলভে গাছ পৌঁছে যাক, কারণ যেই ব্যাপারটা এই তিন বছর আগে ছিল সেখান থেকে বেরোতে চেয়েছিলাম, কিন্তু হয়তো মনে যেটা কথা আছে না, বেশি ভালো করাও ঠিক না, বেশি ভালো করতে চেয়েছিলাম। আর লাস্টে একটা কথা বলবো যে খুব ইজি অ্যাভেলেবেল হয়ে গেছে আমি আর মনোজিৎ দা, মানে অনির্বাণকে খুব সহজে পাওয়া যাচ্ছে, অনির্বাণকে মেসেজ করলে অনির্বাণ সহজে উত্তর দিয়েছে, মনোজিৎদাকে মেসেজ করলে মনোজিৎদা সহজে পেয়ে যাচ্ছে, যেটা অন্যান্য জায়গায় আপনারা কিন্তু পান না, আর চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারেন না, ফোন কল কিন্তু অনেক জায়গায় অ্যাটেন্ড হয় না। অনির্বাণকে খুব সহজেই ধরা যায়, অনির্বাণকে খুব সহজে মনের কথা বলা যায় বা যে কোনো অভাব অভিযোগ জানানো যায়। সেটা মনে হচ্ছে কোনো না জায়গায় কোনো জায়গা থেকে একটা আমার অপরাধ হয়ে গেছে যে আমি সবাইকে সমান চোখে দেখেছি, সবাইকে সমানভাবে ভেবেছি। আমার মনে হয় যারা ফোনে যোগাযোগ করে না, কথা বলে না, মেসেজ উত্তর দেয় না, তারাই মনে হয় ঠিক করে। আমি আর মনোজিৎ আমার একটু বেশি মানে ইজি অ্যাভেলেবেল হয়ে গিয়ে এই জিনিসটা আরও হয়েছে। তো আজকে অনেক কিছু লিখে নিয়ে এসেছিলাম, কিন্তু কয়েকটা উত্তর দিলাম, কয়েকটা মনোজিৎদা বললো, আর কিছু বলার নেই। আর মনোজিৎদার আমাকে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, যেমন আমি আর মনোজিৎদা ভিডিও করি, অর্কিড বিষয়ক বিভিন্ন রকম আলোচনা করি, ওইগুলো ভাববেন না যে বন্ধ হবে, কিন্তু এই যে কোট আনকোট অফার, যেই অফারটার জন্য আপনারা প্রতি বছর, হ্যাঁ আমাদের কিন্তু মনোজিৎদা আরও প্ল্যান ছিল, আমাদের কিন্তু আরও প্ল্যান ছিল, ফিলানোপসিসের প্ল্যান ছিল, যদি বলি ক্যাটেলিয়ারও প্ল্যান ছিল, থাক সেই সব প্ল্যানগুলো থাক, আর আমি কিছু বলতে চাই না।
সারা বছর অপেক্ষা করেন।
কিন্তু এবার যা হলো, এত পরিমাণে ভালোবাসা পাওয়ার পরও কিছু মানুষ এত কুৎসা রটালেন, সত্যি আমরা দুজনে কিন্তু এক্সপেক্ট করিনি যে এটা হবে।
অনেক দুঃখ নিয়ে আজকের ভিডিও থেকে আমরা চলে যাব। আপনারা নতুন ভিডিও দেখবেন অনির্বাণের চ্যানেলে, কিন্তু অফার এবং সেই অফারের গাছ হাতে আপনাদের কাছে হয়তো আমি আর আসবো না।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে ঠিক সকাল এগারোটা অনির্বাণ যেমন আসে নতুন ভিডিওর সাথে চলে আসবে। টিল then সবাই ভালো থাকুন আর সুবিধা থাকুন।
নমস্কার।
নমস্কার।